আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে লাবন্য জুয়েলার্স উত্তরা থেকে খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিং দেখাবো এই ভিডিওতে। 22 ক্যারেটের একটা রিং দেখাচ্ছি রেগুলার পরার জন্য। বলেন ভাইয়া ডিটেলস।
এটা 4.5 আনা আছে।
এটা হচ্ছে আমাদের 4.5 আনা ওয়েট,
প্রাইস পড়বে 42,900 টাকা।
42,900। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা একটু খুব সুন্দর একটা কিউট কালেকশন।
এটা 2.5 আনা।
এটা হচ্ছে অনলি 2.5 আনা,
এটার প্রাইস পড়বে 24,200 টাকা।
24,200 টাকা। তারপরে এই একটা রোডিয়াম সহ আছে, এগুলো রেগুলার পরা যাবে, খুবই সুন্দর। এটা
এটা 4.5 আনা।
4.5 আনা,
এটা প্রাইস পড়বে 43,000 টাকা।
43,000। তারপরে দেখাচ্ছি এটা একটু লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ, এটা বলুন।
এটা 2 আনা আছে।
এটা মাত্র 2 আনা, 21 ক্যারেট, অনলি 2 আনা, 19,700।
তো 19,700 টাকা আসবে।
তারপরে দেখাচ্ছি ব্যান্ডের মধ্যে একটু ছড়ানো থাকবে এই রিংটা, 22 ক্যারেটের মধ্যে, 3 আনা 1.5 রতি,
22 ক্যারেট। এটা 3 আনা 1.5 রতি আছে। 31,500 টাকা আসবে এটা।
31,500। তারপরে দেখাবো এটা পাতার মধ্যে একটা সুন্দর কালেকশন,
এটা 3 আনা থেকে 1.5 রতি কম আছে।
3 আনা থেকে 1.5 রতি কম,
এটা প্রাইস পড়বে 26,500 টাকা।
26,500। তারপরে এটা দেখুন, এটা আরো সুন্দর,
এটা 3 আনা থেকে আধা রতি কম আছে।
3 আনা থেকে আধা রতি কম,
এর প্রাইস পড়বে 28,100 টাকা।
28,100। এটা হচ্ছে আরেকটা রিং 22 ক্যারেটের মধ্যে।
এটা ওয়েট আছে 2.5 আনা।
এটা হচ্ছে অনলি 2.5 আনা,
এটা প্রাইস পড়বে 24,300 টাকা।
24,300। আচ্ছা, এখন একটু বড় সাইজের রিং দেখাচ্ছি। এটা হচ্ছে 4 আনা থেকে একটু কম,
এটা 4 আনা থেকে সামান্য কম আছে। এটা প্রাইস পড়বে 37,500 টাকা।
37,500। তারপর এই রিংটা খুবই ভাইরাল, খুব সুন্দর দেখতে,
এটা 5 আনা 1 রতি আছে।
5 আনা 1 রতি,
প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000। তারপর এটা আর একটা রিং, খুব সুন্দর একটা রিং,
4 আনা আছে।
এটা হচ্ছে অনলি 4 আনা,
38,300 টাকা পড়বে এটা।
38,300। এটা আর একটা রিং, খুবই সুন্দর, খুব সুন্দর দেখতে। এটা কত ভাইয়া?
এটা আছে হইলো আপনার 3 আনা 2 রতি।
3 আনা 2 রতি, 22 ক্যারেট।
এটার প্রাইস পড়বে 32,700 টাকা।
সো চলে আসবেন লাবন্য জুয়েলার্সে। আর এটা হচ্ছে অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা 33 নম্বর শপে। আল্লাহ হাফেজ।